কারো আছে। তো বন্ধুরা আরেকবার চলে এলাম সারেঙ্গা হাটে। তো আজকে দেখাবো কী কী কালেকশান আছে আমাদের হাটে। তো বেশি লং না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম দাদার কাছে নিয়ে যাচ্ছি। লাভবার্ডের জোড়াটা কত? হ্যাঁ, এটা আঠেরো হাজার টাকা দাম আছে পেয়ার। এটা দাদা আপনার? ও, আর দাদা প্রিন্সটার দাম কত আছে? প্রিন্স পাখি, প্রিন্স
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ার। আচ্ছা, আর এটা লাভবার্ড?
এটা লাভবার্ড আছে, লাভবার্ড আছে পনেরোশো টাকা পেয়ার।
আচ্ছা, পনেরোশো টাকা পেয়ার। তো দাদা কি এটা ডেলিভারি হবে নাকি? হ্যাঁ, পেয়ার ডেলিভারি হবে এইখানেই। এর জন্য আপনাকে সারেঙ্গা হাটে আসতে হবে দাদার কাছে আসার হলে।
ফোন নাম্বার নিয়ে নিক, বাড়িতে এলে হবে।
আচ্ছা দাদা আপনার নাম্বারটা বলুন।
Eight four two zero nine two zero five two five.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা। এখানে আরও লাভবার্ড আছে। দাদা এটা অ্যালবাইনোটা কার? এটা
এই তো এই সেই পাচ্ছে।
ও, অ্যালবাইনোটা আপনার নাকি? এর দাম কত? পঁচিশশো টাকা পেয়ার রেখেছে। এখানে দাদার কাছে অ্যালবাইনো আছে এক পেয়ার। এটা কি কি জামা বলে নাকি? এদিকে এক পেয়ার লক্ষা আছে। এই দাদার কাছে মাছ আছে কটা।
বন্ধুরা এখানে এসেছি, দাদার কাছে ফাইটার আছে। দাদা কিছু ফাইটার দেখাও তো, ভালো ভালো কোয়ালিটি কিছু দেখাও, আমি ধরে আছি।
এই দেখো আরো কালার দেখো, আরো কালার দেখো।
দাদা ফাইটারের দাম তাহলে কীরকম রেখেছেন?
এই নব্বই টাকা
নব্বই টাকা।
নব্বই টাকা পিস? এত ভালো কোয়ালিটি?
নর্মাল আছে, তিরিশ টাকা।
ও, এগুলো ভালো কোয়ালিটি না? বাহ, খুব সুন্দর টেল। আচ্ছা, আরও দেখাও কিছু কোয়ালিটি। বাহ, এটা অ্যালবাইনো না, সাদার ওপরে পুরো? এগুলো কি সব মেল হয় নাকি, যাদের ফেদার বড় থাকে?
মেল ফিমেল দু রকমই আছে।
দু রকমই আছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
এগুলো দেখো, অস্কার আছে,
আচ্ছা, অস্কারও আছে।
অস্কার আছে,
অস্কার আছে, বানানা আছে।
অস্কারটার পেয়ার কত?
একশো ষাট টাকা পিস,
একশো ষাট টাকা পিস। আচ্ছা,
বানানা আছে,
ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
কাপ আছে।
আচ্ছা, আর দাদা এটা কি, এটা কি নর্মাল?
হ্যাঁ, এগুলো নর্মাল।
আচ্ছা, এগুলো পে এটা কি দাম আছে? এটা
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। ও, এগুলো নর্মাল না?
এখানে চল্লিশ টাকা আছে।
চল্লিশ টাকা। এটা কি ক্রস নাকি?
না,
হ্যাঁ, এটা তো ক্রস মনে হচ্ছে। ঠিক আছে, আর দেখি। আচ্ছা, তাহলে দাদা মাছগুলো নিতে এলে কি হাটে আসতে হবে নাকি?
হাটে আসতে হবে, বাড়িতে যোগাযোগ করলে বাড়িতে পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দিন যদি বাড়িতে আসে।
nine eight three six one two seven zero eight three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাদার কাছে আরও মাছ আছে, টেট্রা আছে এখানে। এটাও অস্কার না?
অস্কার আছে,
হ্যাঁ, এটা কাপ আছে, মলি, গাপ্পি।
কাপ আছে, মলি,
আর এটা কি মাছ?
এটা বানানা
বানানা। ও, যেটা দেখালেন না প্রথমে? আচ্ছা ঠিক আছে।
আরও ছিল।
এই একটা দাদার কাছে এলাম, এনার কাছে কি এটা কাপ মাছ না দাদা?
হ্যাঁ, এগুলো জাপানি কাপ আছে, কুড়ি টাকা পিস আছে।
জাপানি কাপ, কুড়ি টাকা পিস, এত কম?
হ্যাঁ, এই দশ টাকা পিস আছে। এটাও জাপানি কাপ আছে, ছোটো সাইজ।
আচ্ছা,
এটা টাই কালারের বাই কালারগুলো আছে।
বাহ। আর ওইটা?
এটা শুভাঙ্কি ইয়ে আছে, রেড গোল্ড।
আচ্ছা, তো দাদা কি আপনার কাছে ফাইটারও পাবে নাকি?
না, আমার কাছে ফাইটার, আমার কাছে গোল গোলের আইটেম বেশি।
ও, গোল্ড আর জাপানিজ কই, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, ফার্মেও দিয়ে নিতে পারবে।
বাহ, দাদার কাছে খুব ভালো কোয়ালিটি আছে। ও আচ্ছা, তোমার ফার্মও আছে?
হ্যাঁ
ও, তো কেউ কোনো যদি দর্শক নিতে চাই তাহলে কি আপনার বাড়িতে যেতে পারে?
হ্যাঁ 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 nine eight three double six five eight six seven two.
আপনার নাম্বারটা তাহলে একটু বলে দিন। আচ্ছা ঠিক আছে। দাদার সাথে এটা কি হোয়াটসঅ্যাপ আছে নাকি এই নাম্বারে?
হ্যাঁ, এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো বন্ধুরা, কারোর যদি কই কই ফিশ লাগে বা গোল্ড ফিশ লাগে দাদার কাছে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো কি ইঁদুর, সাদা ইঁদুরের বাচ্চা না?
হ্যাঁ,
এটা কি দাম আছে?
আড়াইশো টাকা জোড়া আছে।
আড়াইশো টাকা জোড়া। আচ্ছা, আর এটা খরগোশ
সাড়ে ছশো।
সাড়ে ছশো।
ও ওরা ভিডিও করবে রে বাপ।
এখানে হাঁসও এসেছে এই হাটে। দাদা এই হাঁসটার দাম কত? ছশো টাকা। এটা মেল না ফিমেল? ছেলে। ও মেল। বাহ, এখানে মুরগিও আছে। হাটের অনেক লাস্টে এসেছি, আরও দেখাচ্ছি ভিডিও।